শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন হচ্ছে সকাল ওই ছটা পনেরো, আর এইমাত্র ঘুম থেকে উঠলাম। আর ঘুম থেকে উঠেই বাইরে এলাম দেখো, আর বাইরে এসে দেখছি প্রচণ্ড ঠান্ডা, আমার মুখ দিয়ে একদম ধোয়া বেরোচ্ছে। দেখো কথা বলছি তো আমার মুখ দিয়ে ধোয়া বের হচ্ছে, প্রচণ্ড ঠান্ডা আবার পড়ে গেছে। আর দেখছো কত রকমের পাখি চেঁচামেচি করছে আমাদের এখানে, কত সুরে যে কত ডাক দিচ্ছে, বেশ ভালোই লাগে সকালে জানো তো। অনেক রকমের পাখি থাকে আমাদের এই বাঁশঝাড়টায়, অনেক রকমের আওয়াজ শুনতে পাই, পাখিদের গান শুনতে পাই। তো যাই হোক, চোখে মুখে এখনও জলও নেওয়া হয়নি, ঘুম থেকে উঠে আজকে ইন্ট্রোটা দিয়ে দিলাম। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। তো চলো, এখন তো কিছুই কাজ করা হয়নি, এবারে কাজগুলো করতে শুরু করে দিই।
সকালের কাজ বলতে ওই রোজ রোজ একই কাজ, মারুলি দেওয়া, ঝাড় দেওয়া, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, সেগুলোই করতে হয়। আর কাজ ছাড়া আমাদের আছেটাই বা কী বলো? এই সকালবেলা উঠে এই সব কাজগুলো কিন্তু আমাদেরকে করতেই হবে। তাই নিত্যদিন যা কাজ করি তাই তোমাদের সাথে শেয়ার করি, তো যতটা সম্ভব তোমাদের সাথে আর কি শেয়ার করার চেষ্টা করি। তো দেখো মারুলি ঝাড় তো আগেই দিয়ে দিয়েছি, তারপরে ঘরে এসে বারুনটা হাতে নিয়ে ঘরগুলো ঝাড়ু দিয়ে দিচ্ছি। চারটে ঘর আগে দিয়ে দিলাম, তারপরে বারান্দাটাও দিয়ে দিলাম। আর রুদ্রসোনা পড়াশোনা করে দেখো কত কাগজপত্রগুলো ছিঁড়ে রেখেছে, তো সেগুলো এখন ঝাড়ু দিয়ে বের করে দিচ্ছি। তো চলো, ঝাড়ু দেওয়ার পর তো ঘরটা মুছতে হবে, তো ঝাড়ু দেওয়ার পর জল নিয়ে এসে ঘরগুলো মুছতে শুরু করব। ঝাড়ু দেওয়ার পর পুকুর ঘাটে গিয়েছিলাম, পুকুর ঘাটে গিয়ে এক বালতি জল নিয়ে এলাম, আর এই যে ঘর মোছা লাঠিটা ধুয়ে আনলাম, দিয়ে দেখো ঘরগুলো মুছতে শুরু করে দিলাম। আর জানো আজকে সকাল থেকেই খুব আনন্দের সাথে কাজগুলো করছি, মানে মনটা আজকে খুব ভালো হয়ে আছে। তবে আমার মনটা কেন ভালো হয়ে আছে তোমরা কিন্তু একটু পরেই জানতে পারবে। তো যাই হোক দেখো চারটে ঘর তো মুছে নিয়েছি, আর এখন বারান্দাটা মুছছি। আর ঘর মোছাগুলো তোমাদের সাথে শেয়ার করা হয় না, ভিতরগুলো কেন বলো তো, একটা রুমে তো বাবা মা শুয়ে থাকে, আর একটা রুমে রুদ্র বাবা রুদ্র শুয়ে থাকে। ঘর মোছার সময় তো ওরা কেউই ওঠে না। আর তোমাদের সাথে যদি শেয়ার করতে যাই তাহলে তো লাইট জ্বালতে হবে, ওদের ঘুমটা ভেঙে যাবে, তাই আর কি ঘর মোছাগুলো শেয়ার করি না। ঘরগুলো মোছার পর বোতলগুলো নিয়ে চলে এলাম কলতলাতে। এখন বোতলগুলোয় জল ভরে নেব। আর আজকে যে সকালের বাসন হয় সেগুলো দিদি ধুয়ে নিয়েছিল। তো চলো তাহলে এখন বোতলগুলোয় জল ভরে নিই। আর জলগুলো ভরতে ভরতে তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি।
প্রথম নামটি হচ্ছে এক বোনের। এক বোন লিখেছে, দিদিভাই তোমার ভিডিওতে আমার নামটি আর আমার দিদির নামটি নিও। আমার নাম নুসরাত, দিদির নাম সামরিনা। এই যে নুসরাত আর সামরিনা, তোমাদের দুজনেরই নাম নিয়ে নিলাম, তোমরা দুজনে খুব ভালো থেকো গো। তারপরের নামটি হচ্ছে আলিপুরদুয়ার থেকে এক দিদিভাইয়ের। দিদিভাই লিখেছে, তোমার ভিডিওতে আমার নামটি আর আমার মেয়ের নামটি নিও। আমার নাম দোলা আর আমার মেয়ের নাম তাতা। এই যে দোলা দিদিভাই আর তাতা সোনা, তোমাদের দুজনের নাম নিয়ে নিলাম, তোমরা দুজনে খুব ভালো থেকো গো। আর পরের নামটি হচ্ছে এক বোনের। সে বোন লিখেছে, তোমার ভিডিওতে আমার ছেলের নামটি আর মেয়ের নামটি নিও। ছেলের নাম সুজয়, মেয়ের নাম অর্ণা। এই যে সুজয় আর অর্ণা, তোমাদের দুজনের নাম নিলাম, তোমাদের দুজনকে অনেক অনেক ভালোবাসা জানাই। আর নাম ছাড়া তোমরা অনেকেই আছো, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা।
সকালে যে সমস্ত কাজগুলো থাকে সব কাজ করে নিয়েছি। আর এদিকে দেখো, তারপরে রুদ্র সোনাকে পড়তে বসিয়েছি। রুদ্র এদিকে এবিসিডি লিখছে আর আমি এদিকে গোছ গাছ শুরু করছি। আর কেন গোছ গাছ করছি বলো তো, হঠাৎ করেই আমরা যাচ্ছি মায়ের বাড়ি যাব। তো কি বলো তো, রুদ্রকে স্কুলে ভর্তি করিয়ে দিলাম, সোমবার থেকে ওর স্কুল চালু হয়ে যাবে, ক্লাস শুরু হবে। তাই বাড়িতে সবাই বলছে, দিদি মা বাবা সবাই বলছে যে ও স্কুলে যেতে লাগলে আর কি শুরু করলে আর যাওয়া হবে না, তো যাও স্কুলে যাওয়ার আগে দুদিন ঘুরে এসো। তাই আর কি হঠাৎ করেই আমাদের প্ল্যান হলো, কালকে রাত্রে আর কি ডিসিশন নেওয়া হয়েছে যে যাব। তো সেই জন্য দেখো সকালবেলাতেই তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে এই গোছ গাছ করতে শুরু করে দিয়েছি। তো এদিকে গোছ গাছগুলো করে নেবো, তারপরে স্নান টান করে আর কি বেরিয়ে যাবো। তার দিদি আছে বাড়িতে, এখন ভাগ্নি স্কুল নেই, তো বেশি দিন থাকবো না আর কি, দুদিনই থাকবো, মাঝখানে দিয়ে চলে আসবো। সোমবার থেকে রুদ্র স্কুলে যাবে। তো চলো এখন গুছিয়ে নেই সব কিছু। আর এখানে শুধু রুদ্ররই সব জিনিসপত্র নিয়ে আসা হয়েছে, রুদ্র বাবার কিছুই বের করা হয়নি, আমারও বের করা হয়নি। ওর কটাকে আগে ভরে নিই, তারপর আমারগুলো নেবো। হ্যাঁ, কি লিখলা এটা? জে, জে লেখো, জে জে জে। এইখানে বাদ দিয়ে দিলে আবার এখান থেকে শুরু করে দিল, এরকম পর পর যাবে। জে লেখো, J J I J J. স্নান করে চলে এসেছি। আর জানো বাড়ির কাজ সামলাতে সামলাতে এখন বেজে গেছে দুপুর বারোটা। কি বলতো, হঠাৎ করে আমাদের সিদ্ধান্ত নেওয়া হলো যাবো তো সেই জন্য। আর এমনিতে চলে যেতেও পারি না আমি হুট করে, জানো তো বাড়িতে অনেক কাজ, শাশুড়ি মা সেবা, শ্বশুরমশাই আছে, এইসব করতে করতে বারোটা বেজে গেল। আর আগে থেকে যদি ঠিক হয়ে থাকে তাহলে কিন্তু আগের দিন সন্ধ্যাবেলা আমি ব্যাগপত্রগুলো গুছিয়ে রাখি। আর বুঝতেই পারছো বাড়িতে বাচ্চা আছে, ব্যাগপত্র থাকবে, জামা কাপড় গোছানো, ওদের না বেশি নিতে হয়। তো এটা ওটা করতে করতে বারোটা বেজে গেছে। তাই রুদ্রবাবু বলছে আর কত দেরি করবো, তাড়াতাড়ি নাও। তো দেখো সিম্পল সেজে নিয়েছি, আর কিছু করবো না, একটুখানি শুধু সাজের মধ্যে লিপস্টিক লাগিয়েছি। এখন চুলটা বেঁধে নেবো, চুলটা একটু একটু ভেজা আছে, তবু ছেড়ে যাবো না, গাড়িতে যাবো তো স্কুটিতে যাবো, তখন একদম ভূত হয়ে যাবে উড়ে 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 কত হাওয়াতে বুঝতেই তো পারো, ঝগড়া লেগে যাবে ওই চুলগুলো। সেই জন্য আর কি চুলটাকে বেঁধে নেবো, দিয়ে হচ্ছে আমরা বেরিয়ে যাবো। তাছাড়া সব কিছু রেডি, রুদ্রকেও স্নান করিয়ে একদম রেডি করে দিয়েছি, আর মুড়িও খেয়ে নিয়েছি।
চলো এবার চুলটা বেঁধে নিই তাড়াতাড়ি করে, দিয়ে বেরিয়ে পড়ি। আসছি, থাকবো না তো, পরশু দিন চলে আসবো। দিদি এদিকে এসো। সবাইকে প্রণাম হয়ে গেল, তো চলো এখন বেরোই। আসছি মা, বাবা আসছি, আসলাম। সব সাবধানে থাকবেন, ফোন করবেন, আমরা ফোন করবো পৌঁছে। চলো চাদরটা হাতে নিয়ে নিয়েছি, কানে জড়াবো। তো বন্ধুরা দেখো আমরা বেরিয়ে পড়েছি বাবার বাড়ি যাওয়ার জন্য, আর অনেকটাই বেলা হয়ে গেল, আর এখন অবশ্য অনেকটা রাস্তা পেরিয়ে চলে এসেছি, আর বাজে হচ্ছে দেড়টা। তো চলো বাবার বাড়িতে গিয়ে একদম ভাতের থালাতেই বসতে হবে, কারণ খাওয়ার টাইম হয়ে যাচ্ছে আমাদের, যেতে যেতে তো দুটো বেজে যাবে, দুটো কি ওই আড়াইটাই হয়ে যেতে পারে।
দুটোর পর হয়ে যাবে।
তো যাই হোক চলো, আর রাস্তা দেখা একদম ফাঁকা রাস্তা।
অন্যান্য সময় দেখো আমরা যখন আসি তখন কিন্তু অনেক কিছু করে আমাদেরকে আসতে হয়। যদি টোটোয় আসি ওই তিনটে চারটে টোটো পাল্টাতে হয়। আর আজকে ভাইয়ের গাড়িটা ছিল বলে একদম বাড়িতে চেপেছি আর বাড়িতে গিয়ে নামবো। তো যাই হোক এরোয়ালি চলে এসেছি, আর এরোয়ালিতে এখান থেকেই মিষ্টি নেওয়া হয় যখনই যাই, তাই চলে এলাম মিষ্টির দোকানে মিষ্টি নেব বলে। তো দেখো ভিতরে ঢুকে গেলাম, ভিতরে ঢুকে দেখছিলাম যে কি মিষ্টি নেব, তারপরে চোখে পড়লো ওই যে ভাজা মিষ্টি কালো কালো, ওইগুলো রুদ্র খেতে খুবই পছন্দ করে। ওকে যতই ভালো মিষ্টি দাও খাবে না ও, ওই ভাজা মিষ্টি খেতেই পছন্দ করে, তাই ভাজা মিষ্টিগুলোই নিয়ে নিলাম। আর দেখো মিষ্টিগুলো দেখতে বেশ ভালো লাগছে। তো মিষ্টি নেওয়া হয়ে গেল। তারপরে রুদ্র বলছে মা নিমকি খাবো, এখানে নিমকি ছিল তাই গরম গরম ও একটা নিমকি নিয়ে নিল, এখন সেটাই খেয়ে নিচ্ছে। তো চলো এখন হচ্ছে গাড়িতে উঠে পড়ি, গাড়িতে উঠে একেবারে বাড়িতে গিয়ে নেমে পড়বো।
আস্তে আস্তে একটু দাঁড়ালাম, মানে অনেকক্ষণ ধরে গাড়ি চালাচ্ছি, তবে দাঁড়ালাম কেন বলো তো, দৈবকীরা ধৈর্য ধরছে না, মানে বলছে এখানে কেন দাঁড়ালাম, একবার বাড়িতে গিয়ে দাঁড়াতাম। কারণ এই দেখো এখানে দৈবকী দাঁড়িয়ে আছে, আর ওই যে সামনেটা দেখছো, ওই সামনেটা হচ্ছে দৈবকীর বাবার বাড়ি। মানে বলছে এখানে কেন দাঁড়ালা, একবার চলো বাড়ি চলো বাড়ি চলো, তাই করছে। হুম
সত্যি তো, আর একটুখানি এখানে দাঁড়িয়ে কি হলো, আর একটু পরেই তো চলে যাবো।
তো চলো দেখি যাই।
তো বন্ধুরা দেখো ফাইনালি চলে এসেছি আমার মায়ের কাছে। আর আমার মা রাস্তাতে দাঁড়িয়েছিল যে মেয়ে আমার কখন আসবে কখন আসবে।
কখন তা বসে আছে এখানে, এক্ষুনি জ্বালা।
তো দেখো এসে একদম মাকে জড়িয়ে ধরলাম। চলো ঘরে যাই, চলো চলো চলো। বাবা তো আসেনি এখনো স্কুল থেকে, আসেনি? চলো।
আর মাকে পেয়ে তো খুব খুশি, অনেকদিন পর এলাম। আর মা তো আমাদের নবান্নতে গেল না। মা জানো তোমার যাওনি, কত সবাই কমেন্ট করে বলছিল তোমার মা বাবা কেন আসে না, কেন আসে না।
আমার শরীর খারাপ, কি করে যাবো?
তখন বাবা আর মায়ের দুজনেরই শরীর খারাপ ছিল। তো দেখছো মা নিজের মুখে বলছে শরীর খারাপ ছিল বলে যেতে পারিনি। তো যাই হোক, খুব খুশি মায়ের কাছে এসে, মাও খুব খুশি। এলাম, এসে হাত মুখ ধুলাম। তো দেখো মা দিয়েছে মিষ্টি, তো মিষ্টি খাবো না ভাত খাবো সেটাই ভাবছি। মাকে বললাম দিও না, মিষ্টি মুখ করতে হয়, এসে একটা দাও, তিনজনে ভাগ করে নিই, কারণ ভাত খাবো, ভাতের বেলা হয়ে গেছে। তো চলো দিয়েছে যখন একটুখানি খাই, দিয়ে জলটা খাবো। রুদ্র খাবা না তুমি? খাবা না? তুমি যে কালো মিষ্টি খেতে পছন্দ করো, ভাজা মিষ্টি খাবা না?
খেতে লাগে
দেখো আসা মাত্রই মা একদম ভাত বাড়তে শুরু করে দিয়েছে। সত্যি গো মা খিদেও পেয়েছে খুব, মানে সে কখন বেরিয়েছি, আস্তে আস্তে অনেক আবার দাঁড়ানো হলো জানো তো, সেই জন্য দেরি হলো। তো যাই হোক চলো খেতে বসি, আর খাওয়ার সময় তো আর কি বলবো কি কি রান্না করেছে, এখানে মানে অনেক কিছু আছে তো বুঝতে পারছি না। চলো বসে পড়ি। মা জানেই না জানো যে আমরা আসছি, মানে মায়ের রান্না বান্না হয়ে যাওয়ার পর মাকে আমরা জানিয়েছি আমরা আসছি। আমাদের তো ঠিক ছিল না, কালকে রাত্রে ঠিক হয়েছে, তাও সকালবেলা যাবো কি যাবো না দুভরসা ছিল। হচ্ছে আচার, তারপরে আছে মাছ ভাজা, তারপরে আছে মটরশুঁটির বড়া, তারপরে আছে শাক, আর এদিকে মোচার ঘন্ট, মাছের ঝাল, আর হচ্ছে টক। তো এই রান্না করেছে মা, অনেক কিছু রান্না করেছে। তো যাই হোক মেলা কিছু যখন রান্নাও করেছে, খিদেও লেগে গেছে, তখন খাওয়া দাওয়াটা এখন শুরু করে দিই। রুদ্র দেখো ছাগল ছানাটাকে দুধ খাওয়াচ্ছে। মায়েদের বাড়িতে একটা ছাগল ছিল, ওই ছাগলটা তিনটে বাচ্চা হয়েছে একসাথে। তো তিনটে বাচ্চা বলে এমনি ওর মায়ের দুধে হয় না তো, তো সেই জন্য মা গায়ের দুধ কিনে নেয়, গরুর দুধ, তো সেটা এখন খাওয়াচ্ছে। তো মা খাওয়াচ্ছিল, তো রুদ্র বললো মা আমি খাওয়াবো, তো সেই জন্য দেখো রুদ্র খাওয়াচ্ছে।
এই দেখা যাচ্ছে না,
এসে আরও আছে দেখো, আয় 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 আয়,
এই যে দেখা যাদিকে খা খাইবে না।
এই কাড়াকাড়ি কাড়াকাড়ি, তিনটে ছাগলে কাড়াকাড়ি।
তুই এক জায়গায় থাক। হ্যাঁ
মা এই দেখো তোমাদের জন্য শাক নিয়ে এসেছি। আর জানো এগুলো হচ্ছে আমি আর তোমাদের জামাই নিজে হাতে আমরা দুজনে চাষ করেছি, নিজে নিজে একদম কষ্ট করে জল দিয়ে তারপরে শাকগুলো হয়েছে, তাই তোমাদের জন্য নিয়ে এসেছি।
কত ধনিয়া পাতা রে,
আর এই যে ধনে পাতা, ধনে পাতা বাটা খাবো, মানে বাড়িতে ধনে পাতা লাগিয়েছি, বাড়িতে একদিনও খাওয়া হয়নি, তো যেই বড় হলো সেই দেখছি চলে এসেছি।
আমরা খাই বাটা, আমি খুব ভালোবাসি খেতে প্রতিদিন।
আর আমার মা ধনে পাতা বাটা খেতে ভালোবাসে, তো সেই জন্য দেখো ধনে পাতা নিয়ে এসেছি। ও মা তোরা সয় একটু বাবুরা, ও মা, ওরা চলে আসছে দেখো মুনু মুনুগুলো, সরো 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 সরো। আর শাকগুলো নিয়ে এসেছি, চালনে করে নিয়ে দিতে হবে, মানে হচ্ছে শিশিরে দিতে হবে। পালং শাকও নিয়ে এসেছি আর পনকার শাকও নিয়ে এসেছি। তো মানে কি বলতো, মায়েরা না প্রত্যেক বছরই শাক লাগায়, মায়েদেরই আমরা শাক খাই, যখন যাই নিয়ে যাই, ভাই যায় তখন নিয়ে যাই। তো এবছর মারা শাক লাগায়নি, তো মাকে তো আগেই ফোন করতাম আর কি, রোজই ফোন হয়, তখন মাকে জিজ্ঞাসা করেছিলাম, মা বলছিল যে আর কি কেনা শাক খাই, শাক লাগাইনি।
ওই শাক ফেললে তো দুটো খাই খাই শাক ফেললে
তো ভাবলাম মাদের জন্য নিয়ে যাই, দুদিনকার মতো নিয়ে এসে দে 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 দে। হ্যাঁ হ্যাঁ, তোরা এখন খেতে শিখেছিস?
কত দিন হ্যাঁ পাতা খাই
খাবে না যখন নষ্ট করছি।
দিন
তো যাই হোক, এগুলো এখন শিশিরে দিতে হবে, নইলে মানে নেতিয়ে যাবে, কালকে ভালো লাগবে না। ফ্রিজে থাকলে ভালো থাকবে, থাকে দুদিন খাওয়াবে। আচ্ছা
আমরা এখন লেহরি দিনছি একটা হচ্ছে না, কিছু না, একটু জল ভালোই তো, জল না ঠান্ডা জলটা খাইলে ভালোই থাকবে।
হ্যাঁ খাও খাও। খাওয়া দাওয়া করার পর একটুখানি বসেছিলাম, দিয়ে একটু শুয়েছিলাম। এখন হয়ে গেছে সন্ধে, তো অল্প করে দেখো চা বানিয়ে নিচ্ছি শুধু রুদ্রর বাবার জন্য। আর হ্যাঁ, বাবার জন্য আগে করেছি লিকার চা, আর এখন হচ্ছে রুদ্র বাবার জন্য করছি। মাও তো দেরি করে ভাত খেয়েছে, মা চা খাবে না আর আমিও খাবো না। মায়ের হাতের ভাত মনে হচ্ছে আজকে একটু বেশি বেশি খেয়ে নিয়েছি জানো তো, এখনও মনে হচ্ছে যে এইমাত্রই ভাত খেলাম, সাড়ে পাঁচটা বেজে গেছে তাও। তো যাই হোক, রুদ্র বাবা তো মানে ওকে যদি ভাত খাওয়া দশ মিনিট পরেও চা দেওয়া হয় তাও ও খাবে জানো তো। তো যাই হোক, তার জন্য আর কি ওর জন্য বানিয়ে দিলাম। মুড়ি হয়তো খাবে না, চাটাই খাবে। তো স্পেশাল করে একটু চা করে দিচ্ছি রুদ্র বাবাকে।
ঠান্ডা গো, ঘুম হলো, কিন্তু ঠান্ডা প্রচুর,
ঘুম হলো তোমার? হলো? রুদ্র বাবা কিন্তু ভাত খেয়ে একদম টানা একটা ভালোই ঘুম দিয়েছে।
ঘুম মেরে দিলাম।
আমি কিন্তু ঘুম হয়নি, ওই মানে অনেকক্ষণ বসে এসেছি তো, অনেকটা রাস্তা মাজাটা একটু ধরে গিয়েছিলো বলে একটু আর কি রেস্ট নিয়েছিলাম। এই দেখো তোমার জন্য একদম ঠান্ডায় ঠান্ডায় গরম গরম স্পেশাল চা করলাম, খেয়ে নাও। আমরা কেউ এখন চা খাবো না, বাবা খেলো লিকার চা, দিয়ে চলে গেল আর কি বেড়াতে গেল। সন্ধেবেলা একটু যাই বেড়াতে।
আহ একদম চিনি নাই,
চিনি নাই? চিনি নাই সত্যি?
সত্যি চিনি নাই,
দিস নি দে।
একদম মিষ্টি নাই।
আমি মিথ্যা কথা বলছি, চিনি দিলাম আমি,
ঘরে চিনি ছাড়া চা করে বাবার জন্য মনে হয় সেই চাটাই আমাকে করে দিয়েছে,
আমি খেয়ে দেখছি।
সত্যি চিনি নাই
ঠিক আছে চিনি দেবো। কার ফোন চলে এলো দেখো।
বাবা।
তো ঠিক আছে তুমি চাটা খাও। আমরা তো সেই দুপুরবেলা এসছি, আর বাবা স্কুল থেকে বাড়ি এসছে ওই সাড়ে চারটের সময়, কিন্তু বাবাকে তো তোমাদের সাথে দেখানোই হয়নি আর কি, বাবাকে তোমাদেরকে। তো দেখো সন্ধেবেলায় কি আর করবো, ঠান্ডার দিন, ঢাকাঢুকু নিয়ে সবাই বসে আছি, আর বসে বসে খাচ্ছি কুর্তি কলাই ভাজা। আর ঠান্ডা তো প্রচন্ড লাগছে, বাবা দেখো একদম টুপি সোয়েটার সব কিছু পরে নিয়েছে, মা একদম মোজা টোজা সব পরে নিয়েছে। তো একটু বসে থাকবো, গল্প করবো। আর শীতের দিনে সন্ধ্যেটা অনেকটাই বড়, একদম এই সন্ধ্যে পাঁচটা থেকে একদম দশটা পর্যন্ত মানে বসে থাকাই কাজ। তো একটুখানি গল্প গুজব করবো, তারপরে মা রান্না বান্না করবে, মাকে রান্না বান্নায় হেল্প করব। তো এই হচ্ছে আজকের দিনটা আর কি, এভাবে কাটলো। এখানে এলাম, খুব আনন্দ হলো, সবাই খুব আনন্দ পেলো, মা বাবা খুব খুশি।
তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।
খুব ভালো।
তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।